রূপসাগরের রূপালি তোর
টিমিকি টিমিকি চলা,
কাজলা চোখে লাগিছে তোকে জলসা কিরণ মালা।
হয় না মোবাইলে।
রূপালি তোর টিমিকি টিমিকি চলা, কাজলা চোখে লাগিছে তোকে জলসা কিরণ মালা। তোর খুচি ভরা লাল শাড়ি।
আরে শেষ নাই, দাঁড়া আসতে দাও।
পাগলা করিয়ে দিছে।
সেই না শেষ।
এক্সকিউজ মি, একটু সাইড দাও, মই কিন্তু চলে আইছি। মই চিনবার পারছো? মই জানি কিন্তু সবই। তোমরা দেখতে থাকো, একটু মোবাইল একটু ভলিউমটা কিন্তু একটু বাড়াই দিও, বুঝলা? আমার একটু কথা আবার এদিক সেদিক সিটে বিটে যায় তো সাউন্ড আবার অত ওঠে না, তো একটু সাউন্ডটা বাড়াই দিও। আমরা এখন বর্তমানে কোয়ানে রয়েছি তোমরা তো ভাবতেছো না, তাই তোমাদের একটু ইন্ট্রোটা একটু করেই দিই। কোনো ব্যাপার না, পাকোহাট গোবরাকুড়ি মেলাতে এখন সরাসরি আমরা তিনজনে চলে আসছি। করবো এখন ভাবে পাচ্ছি না যে এদিক ঘুরাবো না ওদিক ঘুরাবো, বুঝতে পারছি না। তো এখন চলো সরাসরি চলে যাবো নাগরদোলার কাছে। চলো নাগরদোলা। এত সময় ধরে ভিডিও করার জন্য আমি মোবাইলটা যখনই পকেট থেকে বার করলাম তখন নাগরদোলাটা থেমে গেল। কদিন এই দৃশ্যটা কেমন লাগছে? আমার এই সাইডে বলে আছে 30 টাকা 50 টাকা বলে লাগছে, আবার এখানে বলে দিদিরা বোনেরা নাচ করছে। তো এই নাচটা একটু আপনাদের সামান্য কিছু অংশ দেখায়, চলো। আমার মনে কোনো দুঃখ নাই, আমি একলাই পথে চলতে চাই। নমস্কার দিদি, দিদি ভালো আছেন? বুঝতে পারিনি, আমাকে মনে হয় চিনতে পারিনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, চিনতে যখন পারিনি তো এগিয়ে যাবো রাস্তার দিকে, ও সরি, এগিয়ে যাবো গলির দিকে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো তো? কেমন আছো সবাই?
হ্যালো, তোমরা কেমন আছো? ভালো আছো তো? দোলনটা দোলনটা I they, দোলনটা I they, Dolon I they, I I they, I I তো I they, I.
আইসে আমার কোয়ান্তে কিরা জানো, চারিদিকে শুধু তোমার ধোয়া, সেই ধোয়ায় আমি আজ হয়ে গেছি ফুয়া। আমি বলে মই আবার গান গাইছি, <laughs> মনের মধ্যে কি একটা ফিলিংস উঠে উঠলো, আমি আবার একটা সিঙ্গার হয়ে গেছি। বাংলাদেশে থাকতে এবার আমি সিঙ্গার ছিলাম তো, কিন্তু ইন্ডিয়া এসে আমার সিঙ্গার কে আমার গান শোনার চান্স দেয় না। থাক, আমি আর কিছু কব না, অন্য টপিকই ঢুকে যাচ্ছি। কোয়ান্তে বলে কিরা বলে আইসে একটু দেখা করতি, ফ্যান ফলোয়ার বাড়ি গেছে তো, তো ইন্টারভিউ নেবে না, একটু দেখা করবে, দাদা যে আসো তোমার সঙ্গে একটু দেখা করবো, চলো একটু এই কাহিনীটা তোমাদের দেখাতে তাই। এখন মোবাইলটাও এরকম ভাবে ধরছি যাতে না দিয়ে ফেলে। এই চলি আইসে মনে কয়া, আমি কিছু কব না, খালি ক্যামেরাটা ধরে রাখবো, সবাই আমার ক্যামেরার দিকে তাকায় থাকবে, এটাই আমার টার্গেট।
তো দেখতেই তো পারতিস ফ্যান ফলোয়ার কত বাড়ি গেছে, কার সঙ্গে কিরা দেখা করছে আমিও বুঝতে পারছি। অনেক ফাউ গল্প শুনছিস, এবার মোবাইলের সাউন্ডটা একটু কমা। এত মন দিয়ে শুনলি হয়, যদি পড়ালেখা যদি ওই মন দিয়ে করতি তাহলে এত সময় তুই ফার্স্ট ডিভিশনে পাস হয়ে যেতি। আর কিছু কব না, এগুলো বাদ দিয়ে টপিক নজ্জায় পড়ে যাবি। তো আগের দিকে আগুয়ে যাবো, গলির মধ্যে সাইড দিয়ে দোকানপাট আছে। তোরা ভাবতে পারতিস যে গলিতে কোনো ভিড় নাই, ওরে এই গোবরা কুড়ি মেলা যদি আসিস রে, ওরে ঠেলা ঠেলি তুই বিড়ি কিস্তি ব্যাপার হয়ে যাবি। তো আমি এখন এই টপিকে যাবো না, আমি লাস্ট সীমানায় চলে যাবো, ব্লগটা এখানে শেষ করব। তো এখন আমরা সব জায়গায় ঘোরাঘুরি করতে করতে ঘুরন্ত অবস্থায় নাগরদোলার কাছে চলে আসছি। আর এই পাশে যে দেখতে পাচ্ছ হেলিকপ্টার, এ কিন্তু টিকিট কাটা না গিয়ে একবারে উড়ি চলবে আকাশের মতো। অনেক হয়েছে এদিক সেদিক, এবার ব্লগটা রাখলাম। তোমাদের মনে যদি খারাপ লেগে থাকে আমার ভয়েস বা আমার কথা শুনে, তাহলে একটু মাফ করে দিও, বুঝলা? এই পর্যন্ত রাখলাম, ধন্যবাদ।